পাঁচ টাকা এবং দশ টাকা, দশ টাকা পনেরো টাকা, এই অবস্থা আমরা আছি। হায় হায় কপাল, আমরা কোন দেশে আইছি? নাই গেলি চলে, এখন কর্ম কি খামু কি?
মোমের মোম কি আসলে কি কিনে পাওয়া যাচ্ছে না?
মোম খুব, মোমের খুব ক্রাইসিস, সুযোগ পাওয়া যাচ্ছে না। পাতা এত বড় শহরে দুই এক দোকান পাই, তার দাম বৃদ্ধির মেলা। পাঁচ টাকা এবং দশ টাকা, দশ টাকা পনেরো টাকা, এই অবস্থা আমরা আছি। হায় হায় কপাল, আমরা কোন দেশে আইছি?
মূলত এই আবহাওয়া খারাপ হওয়ার দুই তিন দিন আগে থেকেই কারেন্ট, আমাদের এখানে কারেন্ট সংকট এবং পরশু থেকে কারেন্ট নেই। মোম যা ছিল আমাদের কাছে বিক্রি হয়ে গেছে, আমাদের নিজেদেরই নেই, অন্যদের কাছ থেকে সংগ্রহ করে আনছি, তা কাজ বাজ তো করা যাচ্ছে না। আপনারাই দেখতেছেন কি অবস্থা।
কাস্টমার
মোমের কাস্টমার আসতেছে, প্রচুর কাস্টমার আসতেছে, কিন্তু কেউ মোম পাচ্ছে না, নাই মার্কেটে মোমই নেই।
তো এখন যে কাস্টমার তো প্রায় মোমের কাস্টমারই।
বাজারে যে কাস্টমার মানে বেশি হচ্ছে মোম কিনতে আসে।
হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমারই মোমের কাস্টমার।
আপনার আপনি কিভাবে কিরকম পরিমাণ বর্তমানে মোম বিক্রি করছেন এবং ক- কত পরিমাণ?
না, আমার দ্বারা সীমিত কিছু মোম ছিল, হ্যাঁ, ওটা আমি বিক্রি করে ফেলাইছি, হয়তো বা থাকলে আরও কিছু বিক্রি করা যাইতে।
হুম,
তো যে হ্যাঁ, মোমের চাহিদা বেশি, তো যে পরিমাণ চাহিদা ওই পরিমাণ মোম তো আমরা দাম ছিল না।
মো- মোমের চাহিদা এখন বেশি, দাম নাকি বৃদ্ধি হয়ে গেছে মোমের, এরকম একটা সংবাদ আমরা শুনতে পাচ্ছি।
না, ওরকম না, হয়তো যদি কেউ বাড়াইয়ে বেচে, আসলে ওটা তো আর ওরকম ই না, মানে ওটা তো ব্যবসায়িক না, যে ওটা তো অসাধু ব্যবসায়ী, ওইটার অসাধু ব্যবসায়ী, কিন্তু আসলে ওইটা তো কোনো জেনুইন ব্যবসা না, ওটা অনলিগ্যাল।
আমাকে জানিয়েছিলেন, উনি বলছিলেন যে পঁচিশে মে থেকে যে বিদ্যুৎ এখন পর্যন্ত নাই এবং এই বিদ্যুৎ স্বাভাবিক হইতে নাকি ওনার আরও চার পাঁচ দিন লাগবে। অর্থাৎ উনি যেটা বলেছেন যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশটি কারেন্টের খুঁটি বিভিন্ন জায়গায় ভেঙে গেছে এবং বিভিন্ন জায়গা থেকে তার ছিঁড়ে গেছে। এরকমের বিদ্যুৎ লাইনের ব্যাপক সমস্যা হওয়ার কারণে আরও চার থেকে পাঁচ দিন স্বাভাবিক হইতে বিদ্যুৎ স্বাভাবিক হইতে সময় লাগবে। তবে পাথরঘাটা শহর, শুধু শহরটুকুতে অর্থাৎ পাথরঘাটা পৌরসভায় আগামী কালকের মধ্যে তারা বিদ্যুৎ লাইন দেওয়ার চেষ্টা করছে। সব মিলিয়ে আসলে এটা বিদ্যুৎ অফিসের বা বিদ্যুৎ কর্তৃপক্ষের এই মুহূর্তে আমরা ওইভাবে দোষ দিতে পারি না, because আমরা তো সবাই অবগত আছি যে এই ঘূর্ণিঝড় রেমাল বা আমরা অনেক জায়গায় রিমল বা রেমাল এইভাবেই লেখা দেখি, কোনটা সঠিক এই এই মুহূর্তে আমিও ঠিক বুঝতে পারতেছি না। যাই হোক, এই ঘূর্ণিঝড়ের আঘাতে আপনার ব্যাপক এই উপকূল লণ্ডভণ্ড হয়ে গেছে। সব মিলিয়ে আমি যেটা বলবো, ব্যবসায়ী থেকে শুরু করে, ব্যবসায়ী বলতে এই যে কাপড়ের দোকানদার বা আপনার ফল ব্যবসায়ী, এক কথায় সকল ব্যবসায়ীরাই এই বিদ্যুৎ না থাকার কারণে সমস্যার সম্মুখীন হয়েছেন। আমার কাছে এমনটা তথ্য আছে, এমনভাবে আমাকে অনেকে জানিয়েছেন যারা ব্রয়লার মুরগির খামারি, যারা ব্রয়লার মুরগি আপনার ছোট থেকে বড় করে বিক্রি দেন এবং যারা বড়গুলিও একত্রে ক্রয় করে বিক্রি দেন, এগুলো অনেকে বলেছিলেন যে এই ঘূর্ণিঝড়টা যে এতটা হবে তারা বুঝতে পারে না, তবে তারা মোটামুটি প্রস্তুত ছিল। প্রস্তুত থাকার পরেও তারা আসলে অনেকগুলো মুরগি বাঁচাতে পারে না। তারপরেও যেসব মুরগি ছিল এই বিদ্যুৎ না থাকার কারণে ওই সব মুরগিগুলো বিক্রি মানে মারা গেছে, বিক্রি দিতে পারে না, মারা গেছে। এভাবে একইভাবে দুগ্ধ খামারি যারা, তারাও ব্যাপক সমস্যার সমস্যার সম্মুখীন হয়েছেন, কারণ।